বন্ধুরা, আজকের এই গল্পটা বিশেষ করে সেই সব মানুষদের জন্য যেই সব মানুষরা ভাবেন আমি অন্য মানুষের ভালো করি, কিন্তু আমার সঙ্গেই সবসময় খারাপ কেন হয়। বন্ধুরা, এই সমস্যাটা আমরা এই গল্পটির ভিতর দিয়ে জানার চেষ্টা করব। বন্ধুরা, আজকের গল্পটা অত্যন্ত শিক্ষণীয় এবং মহত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওর শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন। বন্ধুরা, বলা হয়ে থাকে প্রায়শ্চিত্ত করলে পাপ কম হয়ে থাকে। যদি মানুষ পাপের প্রায়শ্চিত্ত করে তাহলে জানতে অজান্তে যদি কোনো পাপ হয়ে থাকে আর যদি সে সেই পাপের প্রায়শ্চিত্ত করে নেয় তাহলে পাপ কম হয়ে যায়। তাই বন্ধুরা, চলুন এই গল্পটার মাধ্যমে আমরা জেনে নিই। একটি শহরে একজন বেশ্যা থাকতেন, আর সেই শহরেই একজন মহাত্মা ছিলেন। মহাত্মাজিও নিজের কাজকর্ম করতেন আর সেই বেশ্যাও নিজের কাজ করতেন। মানে মহাত্মাজি মানুষকে ভালো জ্ঞান ও শিক্ষা দিতেন আর বেশ্যা নিজের ধান্দায় লিপ্ত থাকতেন। কিন্তু ওই বেশ্যা ছিলেন যিনি সকালবেলা স্নান টান করে নিজের ধান্দায় বসতেন। প্রথমে তিনি ভগবানের সামনে বসে ভগবানের কাছে নিজের কাজকর্মের জন্য ক্ষমা চাইতেন। তিনি ভগবানকে বলতেন, ভগবান, আমি অসহায়, তাই আমি এই ধান্দায় বসেছি। তারপর তিনি নিজের ধান্দায় লিপ্ত হয়ে যেতেন। ওনার ধান্দায় শহরে বিভিন্ন রকম গুজব ছড়াতে লাগলো। একদিনের কথা, সেই বেশ্যাকে মহাত্মাজি নিজের আশ্রমে ডাকলেন। মহাত্মাজি বেশ্যাকে বোঝালেন যে তুমি অনেক খারাপ কাজ করছো, এর জন্য তোমাকে অনেক ভারী পাপ গ্রহণ করতে হবে, এই জন্য তুমি এই খারাপ ধান্দা ছেড়ে দাও। তারপরে বেশ্যা মহাত্মাজিকে বললেন, মহাত্মাজি, আমি যদি আমার ধান্দা ছেড়ে দিই তাহলে আমি কি খাবো? আমি তো ক্ষুধায় মরে যাব। তখন মহাত্মাজি বেশ্যাকে বোঝালেন, তুমি ভগবানের উপরে ভরসা রাখো, তিনিই তোমার আহার যোগাবেন, তুমি ক্ষুধার্ত থাকবে না। বেশ্যা সেই মহাত্মাজির কথা মেনে নিলেন এবং তিনি বেশ্যেগিরি ধান্দা ছেড়ে দিলেন। ওনার জমানো অর্থ দিয়ে সেদিন তিনি নিজের ক্ষুধা মেটালেন। এইভাবে যখন সেই বেশ্যার জমানো অর্থ শেষ হয়ে গিয়েছে তখন তিনি মহাত্মাজির কাছে এসে পৌঁছালেন এবং বললেন, মহাত্মাজি, আমার সমস্ত ধন শেষ হয়ে গিয়েছে, এখন আমি কি খাবো? তখন মহাত্মাজি বললেন, তুমি ভগবানের উপরে ভরসা রাখো, সে তোমাকে আহার অবশ্যই দেবেন। তারপর বেশ্যা চুপচাপ বাড়িতে ফিরে এলেন এবং একদিন তিনি ক্ষুধার্ত অবস্থায় শুয়ে পড়লেন। তারপরে যখন দ্বিতীয় দিন চলে গেল, তৃতীয় দিন চলে গেল, এইভাবে ক্ষুধার্ত অবস্থায় কয়েকদিন চলে গেল।
তারপর তিনি যখন আর ক্ষুধা সহ্য করতে পারছিলেন না, তখন তিনি আবার নিজের পুরনো ধান্দায় লিপ্ত হলেন আর সেই কাজই করতে থাকলেন। আর ভগবানের মূর্তির সামনে দুই মিনিট প্রার্থনা করতেন, তারপরে তিনি আবার নিজের ধান্দায় লেগে যেতেন। তারপর একদিন এমন হলো, মহাত্মাজি নিজের দেহ ত্যাগ করলেন আর সেই দিনই সেই বেশ্যাও মারা গেলেন। দুজনারই আত্মা শরীর থেকে বেরিয়ে যমরাজের দুয়ারে গেল। তারপর যমরাজ সেই বেশ্যা ও মহাত্মাজির দুজনারই পাপ পুণ্যের হিসাব বের করলেন। তারপর যমরাজ সেই বেশ্যাকে স্বর্গে যাবার জন্য আদেশ দিলেন এবং সেই মহাত্মাজিকে নরকে যাবার জন্য আদেশ দিলেন। তখন মহাত্মাজি সেই যমরাজকে বললেন, হে ধর্মরাজ, আপনার দরবারে আজ অন্যায় হচ্ছে। আমি সারা জীবন মানুষের ভালো করেছি, মানুষকে সৎ উপদেশ দিয়েছি, তাদেরকে শিক্ষা দিয়েছি, তারপরেও আপনি আমাকে নরকে পাঠাচ্ছেন। আর যে বেশ্যা, যে সারা জীবন কুকর্ম করেছে, তাকে আপনি স্বর্গে পাঠাচ্ছেন, এটা আপনার কেমন বিচার? তখন যমরাজ বললেন, মহাত্মা, আমি ধর্মরাজ, আমার দরবারে কখনোই অন্যায় হয় না। তুমি পৃথিবীর দিকে ফিরে দেখো, যেখানে তোমার দেহ পড়ে আছে সেখানকার মানুষজন তোমাকে গান বাজনার সঙ্গে শ্মশানে নিয়ে যাচ্ছে। ওখানে আপনার দেহর সামনে মানুষ পুজো করবে, কেননা আপনার শরীর, আপনার মুখ মানুষকে জ্ঞান দিয়েছিল, এই জন্যই আপনার শরীরের সদ্গতি হচ্ছে। কিন্তু আপনার মনে পরমাত্মার প্রতি সত্যিকারের মন ছিল না, বরং আপনি নাম কামানোর জন্য, চারিদিকে আপনার প্রতিভা ছড়ানোর জন্য আপনার মনে সেই লালসাই ছিল। আত্মার সঙ্গে আপনি কখনোই পরমাত্মার যোগ করেননি, এই জন্যই আপনাকে এখন এখানে নরকে পাঠানো হচ্ছে। আর ওইদিকে ওই বেশ্যাকে দেখো, যে নিজের শরীরকে দিয়ে পাপ কর্ম করাচ্ছিল, তার শরীর ঘষে ঘষে মানুষ ড্রেনে ফেলে দিচ্ছিল, তার শরীর এখন কাক ও চিলে খাবে। কিন্তু সে তার ধান্দায় বসার আগে দুই মিনিটই হোক না কেন সত্যিকারের মন থেকে ভগবানের মূর্তির সামনে বসে তার সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করত। সেই জন্য তার আত্মার এখন স্বর্গপ্রাপ্তি হচ্ছে। প্রায়শ্চিত্ত করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়, আর এই কথা আপনি খুব ভালো করেই জানেন। কিন্তু আপনার মনে তো নাম কামানোর ভূত চেপেছিল, অর্থাৎ যে যেমন কর্ম করেছে সে তেমন ফলই পেয়েছে। বন্ধুরা, এই গল্পটা সেই সমস্ত লোকের জন্য সঠিকভাবে বসে যারা ভাবে আমি তো অন্য মানুষের কাছে ভালো কাজ করছি, আর আমার সঙ্গেই খারাপ কেন হয়। বন্ধুরা, এর পেছনে এটাই কারণ।
আমরা শারীরিক দিক থেকে তো অবশ্যই সাহায্য করি, কিন্তু আত্মা থেকে কাউকে সাহায্য করি না। এই কারণেই আমাদের সঙ্গে খারাপই হয়। বন্ধুরা, এই প্রকৃতির নিয়ম এমনটাই, আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। বন্ধুরা, এই সংসারে সৃষ্টির সমস্ত ব্যবস্থার মধ্যে কর্মকেই মাহাত্ম্য দেওয়া হয়েছে। কর্ম অনুযায়ী ফল পাওয়া অথবা ভৌতিক জগতে এটি একটি সশক্ত নিয়ম। বাবলা গাছ লাগিয়ে কখনোই আম সংগ্রহ করা যাবে না। আপনি যে ফসল লাগাবেন সেটাই আপনাকে কাটতে হবে, এটাই প্রকৃতির নিয়ম। আর এই নিয়ম অনুসারে বিজ্ঞান ও বিধান চলে। এখানে বিভিন্ন আকৃতির প্রকৃতির বিভিন্ন রকম পরিবারে মানুষের জন্ম হয়। ওই বিভিন্ন আত্মার ধরার আগমনে বড়ই বিচিত্র বিধান অনুসারে অন্তর্গত হয়। এই প্রকারের বর্ণনা আমাদের শাস্ত্র জ্ঞানেও রয়েছে। কিছু আত্মা নিজের হিসাব কিতাব পূর্ণ করার জন্যও আসে। এই প্রকার ঘটনা আমাদের শাস্ত্রে সত্য ঘটনার আধারেও করা হয়েছে। আজকে আমরা যার থেকেই ধন কেড়ে নেব, অনৈতিকভাবে কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে আর ওনার শ্রমের দ্বারা উপস্থিত উপার্জিত ধন আমরা কেড়ে নিই। আর যারা এমনটা করেন তারা আমরা নিজেরা নিজেকে বুদ্ধিমান মনে করি, এটা নিজেদের কলাকৌশলী দক্ষতা মনে করি। অন্যের ধনকে কেড়ে নেওয়াটা আমরা নিজেকে নিজে মহান বুদ্ধিমান মনে করি, কিন্তু এটা আমাদের বড়ই ভুল। এই সংসারে আমরা চোখ বন্ধ করে অজ্ঞানতায় বাঁচতেছি। যদি আমরা আমাদের অন্তর্দৃষ্টি দিয়ে এই সংসারকে প্রত্যক্ষভাবে দেখি, তাহলে সত্য আমাদের সামনে প্রকট হয়ে যাবে। সুখ দুঃখ, জীবন মরণ, লাভ হানি, এই সব কিছুই মানুষ তার কর্মের দ্বারাই উপার্জন করে। বন্ধুরা, আজকের এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।